আমি এই প্রথম লাইভ আসলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাকে আপনারা অনেকেই হয়তো কম বেশি চিনেন, আমি Masud Hamza এই ইউটিউব চ্যানেলের অনেকদিন ধরে আসলে লাইভ করব, আপনাদের সাথে কথাবার্তা বলবো এই উদ্দেশ্য ছিল, বাট ওইভাবে আসা হয়নি। আজ আসলে সময় সুযোগ করে উঠতে পারছি দেখে আজকে আসছি। তো আমি আপনাদেরকে প্রথমেই বারান্দাতে আমি কিছু গাছ রোপণ করছি, ওগুলাই আপনাদেরকে দেখাবো, আর সাথে আপনাদের থেকে কিছু পরামর্শ নিব আসলে গাছগুলা কিভাবে পরিচর্যা করা যেতে পারে। আমি আসলে এই বিষয়ে খুবই এক্সপার্ট না, তো যাই হোক আশা করি আপনারা সবাই বিষয়টাকে ক্ষমা সুন্দর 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 দেখতে দৃষ্টিতে দেখবেন এবং আমার কথায় কেউ কষ্ট পেলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো আমার পিছনের ব্যাক ক্যামেরাতে যদি যাই আমি, এই যে এটা হচ্ছে এক ধরনের ছোট ছোট মরিচ, যেটা আসলে খুবই ভালো। এটা দেখেন কয়েকটা কালার, এটা একটা কালার, এইখানে লাল একটা কালার হয়েছে, আবার এইখানে খুবই সুন্দর, এটাতে খুবই ভালো ফলন আসতেছে। বাট এই যে এত বড় একটা মরিচ গাছ দেখতে দেখা যাচ্ছে, এটা তো আসলে এখন পর্যন্ত কোনো ফুল ধরে না। আর এইটা হচ্ছে আমার আর কয়েন প্লান্ট, খুবই সুন্দর, আপনারা দেখতে পারবেন যে আসলে অনেকগুলা একদম এতটা সুন্দর কয়েন প্লান্ট হয়েছে আমার। নিচে এখানে কিছু গাছ আছে, ফুলের গাছ, এগুলোতে ফুল ছিল যদিও এখন ফুল নাই। এই যে একটা ফুল আছে, হ্যাঁ। আর এটা হচ্ছে একটা পুঁইশাক গাছ আছে, এখানে কিছু স্নেক প্লান্ট আছে যেগুলা অবস্থা ভালো মোটামুটি। এইখানকার গাছগুলো একটু দুর্বল হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে লেমন গ্রাস, তো এটা আসলে মারা যাচ্ছে মনে হচ্ছে, দেখা যাক। এটা একটা ছোট পুঁই গাছ, এইটা একটা মরিচ গাছ, বাট কোনো মরিচই এখন পর্যন্ত ওইভাবে ধরেনি। এটা আবার একটা মরিচ গাছ, এটাতে মরিচ অনেকগুলো ধরছিল, যেটা আমি তুলে তুলে খেয়ে নেই, আজকেও কিছু তুলে খাইছি আর কি। যাই হোক, এখন আড্ডায় ফিরে আসি। আমাকে যারা আমার এতদিন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন সবাইকে আমি আমার অন্তরস্থল থেকে জানাই খুবই আন্তরিকভাবে ধন্যবাদ। ভবিষ্যতে যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের সবাইকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই। আসলে আমি প্রফেশনাল কোনো ইউটিউবার না, আমার আসলে ওইভাবে সময় সুযোগ হয় না ইউটিউবিং করার। যেটুকু সময় পাই আর কি চেষ্টা করি কিছু কিছু ভিডিও মেক করে আপনাদের কাছে শেয়ার করার। সবগুলো ভিডিওতেই আমার কিছু ত্রুটি আছে, ত্রুটি কিছু ত্রুটি আছে, সেগুলা কম বেশি আমি চেষ্টা করি একটা থেকে একটা ডেভেলপ করার। বাট আসলে আমি জব করি, আমার ডিউটি আওয়ার হচ্ছে, যদি বলি অনেকেই বিলিভ করবে না, সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এর মাঝখানে আমার টি টাইম, টি ব্রেক আছে, লাঞ্চ ব্রেক আছে, পেয়ার ব্রেক আছে, নামাজের বিরতি আছে। যাই হোক, তাছাড়া খুব বেশি হার্ডওয়ার্কিং অনেক সময় হয়ে যায়, আর অনেক সময় আসলে কাজ কম থাকলে একটু, যেহেতু প্রজেক্টের কাজ তো আপনারা অনেকে জানবেন, এখানে আমি বিবিয়ানা গ্যাস প্ল্যান্টের একটা প্রজেক্টে কাজ করতেছি। হুম আর আমার যে বাড়ি, আমার যে গ্রামের বাড়ি, সেটা হচ্ছে যে কুষ্টিয়ার মিরপুর থানায়। আর আমি বর্তমানে আছি হচ্ছে সিলেটের হবিগঞ্জে। এখানে আমার সাথে লাইভে এখন পর্যন্ত কেউ যুক্ত হয়নি, তো আমি আর কিছু সময় লাইভটা থাকবো। যদি এর মাঝখানে কেউ যুক্ত হন, আমাকে শোনা যাচ্ছে কিনা এবং আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা বা আমার সাথে কথা বলতে চাইলে অবশ্যই কমেন্টসে কমেন্টস করবেন, যাতে আমি আপনাদের সাথে দু একটা কথার মত বিনিময় করতে পারি। যাই হোক, আর পরবর্তীতে যারা আমার এই ভিডিওটা, রেকর্ড ভিডিওটা দেখবেন, সবাইকে আমি এখনই ধন্যবাদ জানাচ্ছি। আর একটা রিকোয়েস্ট সবাইকে, যারা আমার আসলে আমি দীর্ঘদিন ধরে ট্রাই করতেছি ইউটিউবটাকে গ্রো আপ করার জন্য, বাট কোনোভাবেই আসলে পেরে উঠতেছি না। যদি আপনাদের আসলে আপনাদের এক একজনের একটা সাবস্ক্রাইব আপনাদের কাছে হয়তো বা কিছুই না, বাট আমার কাছে সবগুলো অ্যাকোমোডেট করে একটা সংখ্যা, যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। সবগুলো ইউটিউব, যারা ইউটিউবে ভিডিও মাঝে মাঝে আপলোড করে বা নিয়মিত আপলোড করে, তাদের সবারই একটা ইচ্ছা থাকে যে একটা সময় যায় তার চ্যানেলটা মনিটাইজেশন পাবে, আর সে একটা ভালো কিছু করার চেষ্টা করবে। আর আমার আসলে ইউটিউবিং করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে, আমি আসলে ইউটিউবিং থেকে যে টাকা ইনকাম করব সেটা থেকে আমি অনেক কিছু করবো এরকম না। আমার ইউটিউবিং করার মূল ফোকাস হচ্ছে আসলে আমি এখান থেকে যদি কোনো সময় কোনো আর্নিং করি, এটা আমার এতদিন আমি নিজের ভিতরে ছিল, আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে আমি যদি ইউটিউব থেকে কোনো সময় আর্নিং করি, তাহলে এর সিক্সটি পার্সেন্ট টাকা আমি ব্যয় করব হচ্ছে পথশিশুদের জন্য। যারা আপনি দেখবেন অথবা রাস্তায় গেলে আপনার আশেপাশে আসে ভাইয়া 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 করে একদম জোরে ঝুলে থাকে টাকা নেওয়ার জন্য, তো এগুলোর পিছনে সিক্সটি পার্সেন্ট টাকা ব্যয় করব। আর এই টোয়েন্টি পার্সেন্ট টাকা ব্যয় করবো হচ্ছে আপনি কিছু মুরব্বিকে দেখবেন যারা খুবই অসহায়, হ্যাঁ, এদের এদের পিছনে। বাকি থাকলো হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট টাকা। এই টাকাটা আমি যে ভিডিও যে করব, এখানে যাওয়া আসার একটা যে কস্টিং, এটাতে হয়তো বা আমি খরচ করব। তো আমি চেষ্টা করব আমার এর যদি কোনো টাকা উপার্জন করতে পারি, এর ম্যাক্সিমাম সিংহভাগ টাকাই আমি এই পথশিশু এবং মুরব্বী যারা রাস্তায় পাগল, যারা তাদের আমরা যারা তাদেরকে পাগল বলি আর কি, এদেরকে সাহায্য করার জন্য। আর আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, যেটা পাশাপাশি আমি এটা তো ভিডিও নিয়মিত দিচ্ছি, সেটা হচ্ছে যে টেক এ রাইড। হ্যাঁ, টেক এ রাইড চ্যানেল থেকে আসলে আমি চেষ্টা করি ওখানে আমার বাইকের ভিডিও
নিয়মিত দিচ্ছি।
সরি আর আমি চেষ্টা করি যে ওখানেও ভিডিও দেওয়ার জন্যে, যাতে আমার উদ্দেশ্য আসলে একটাই, আবারও বলি, আমার উদ্দেশ্য হচ্ছে আমি সিক্সটি পার্সেন্ট টাকা ব্যয় করব পথ শিশুদের জন্যে, টোয়েন্টি পার্সেন্ট টাকা ব্যয় করব এই যারা বুদ্ধি প্রতিবন্ধী রাস্তায় ঘোরাঘুরি করে এদের জন্যে, আর টোয়েন্টি পার্সেন্ট টাকা আমার ব্যয় হবে এই যে আনুষঙ্গিক আমি যে ভিডিও করতে একখান থেকে একখানে যাবো, এটার একটা খরচ আছে আপনারা জানেন। তাছাড়া আমি চেষ্টা করবো মেন ম্যাক্সিমাম টাকাই যেন আমি মানুষের উপকারের জন্য খরচ করতে পারি। যদিও এটা আমার মানে কি বলবো, ইউটিউব থেকে টাকা ইনকাম করে করতে হবে এরকম না, আমি এখনও আল্লাহর রহমতে আমি চেষ্টা করি যখনই যাকে পাই যেভাবে পাই সাহায্য করার। আর বেশি করতে পারবো যখন যখন আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের কারোর কাছে টাকা চাচ্ছি না। একটা জিনিস আপনাদেরকে বলি, আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। তো রিকোয়েস্ট থাকবে এটাই, যদি আপনার এই মূল্যবান সাবস্ক্রাইবটা আপনি আমাকে করেন, হুম তাহলে কী হবে, আমি একটা সময় যে আমার চ্যানেলটা গ্রো আপ হবে, চ্যানেলটা একটা ভালো পর্যায়ে যাবে এবং আমি সেখান থেকে কিছু আর্নিং করতে পারবো এবং আপনাদের দ্বারাই আপনাদের দ্বারাই আমি তাদের উপকার করতে পারবো। এই ক্ষেত্রে কিন্তু যেটা হবে যে আপনারা সবাই এর একটা অংশীদার আর কি। তো আমি চেষ্টা করব আপনাদের সাথে সবসময় যেন ভালো কিছু করা যায়, মানে আপনাদের কাছে ভালো কিছু শেয়ার করা যায়, ভালো কিছু উপস্থাপন করা যায়। আর আপনাদের কাছে একটাই আশা, সেটা হচ্ছে যে আমাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই masud hamza এবং টেক এ রাইড সার্চ দিলে চলে আসবে, ইউটিউবে ঢুকে টেক এ রাইড লিখে চলে আসবে এবং masud hamza যে ইউটিউব চ্যানেলটা আছে, আশা করব আপনাদের কাছে আপনারা বিষয়টাকে একটু গুরুত্ব সহকারে দেখবেন। তো আসলে লাইভে অলমোস্ট আমি আট মিনিট তিরিশ সেকেন্ড পার হয়ে গেছে, তেমন কেউ অ্যাড হয়নি। আমি আমার একটা ইউটিউব চ্যানেল থেকে এখানে অ্যাড হয়ে আছি, টেক এ রাইড। আর যদি আমার কথা আপনাদের ভালো লাগে, অবশ্যই আমি যেটা বলছি চেষ্টা করবেন একটা সাবস্ক্রাইব করে রাখার জন্য। আপনার এন্ড থেকে একটা সাবস্ক্রাইব আপনার কাছে শুধুমাত্র একটাই, বাট আমার কাছে আপনাদের সবারটা একত্রিত করার পরে একটা বড় অ্যামাউন্ট সামনে দাঁড়াবে, একটা একটা মানে বিগ কাউন্টেবল হবে জিনিসটা। এখন যেটা আমার সাবস্ক্রাইবার আছে আজকের দিন পর্যন্ত সাতশো চারটা। আমি আশা করব আজকের ভিডিওর পর আপনারা আমাকে সাপোর্ট করবেন, বিশেষ করে আমার মাধ্যমে এই গরিব দুঃখীদের, এই পথ শিশুদের সাহায্য করার চেষ্টা করবেন।
শুধুমাত্র বলার জন্যই বলছি এরকমটা, আমি জব করি, হ্যাঁ, আমার এটাতে ওইরকম কোনো ইয়ে নাই। আমি দীর্ঘদিন ধরে ভিডিও দিই, আপনারা যারা ভিডিও দেখেন আমার তারা জানেন হয়তো বা। আসলে এটা বলাও নিজের জন্য বলাটাও বেশি কিছু না, ও নিজে বলে আসলে নিজেকে জাহির করা সম্ভব না। তো আমি এখান থেকে যদি কোনো আর্নিং করি, সবগুলো ভিডিও যেভাবে করবো সেভাবে আপনি আপনাদের সামনে সবাই সবসময় শেয়ার করার চেষ্টা করবো আর কি। তো আর আসলে কথা না বাড়াই, ইউটিউব চ্যানেলের তেমন ইয়া হচ্ছে না। যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেশের যে পরিস্থিতি, মাইলস্টোন স্কুলের যেসব নিষ্পাপ প্রাণগুলো চলে গেছে, তাদের জন্য আমরা উপরওয়ালার কাছে দোয়া করব। তাদের পরিবার পরিজন যারা রেখে গেছেন তারা যেন শান্ত এবং ধৈর্য সহকারে থাকতে পারে, এবং যারা অসুস্থ অবস্থায় এখনও হসপিটালে ভর্তি আছেন আল্লাহ যেন তাদেরকে খুব দ্রুত সুস্থ করে দেন। আর যারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ যেন তাদেরকে সবাইকে বেহেশতবাসী করে বেহেশতের সুউচ্চ মকাম দান করেন। ধন্যবাদ সবাইকে, সবাই সবার জন্য দোয়া করবেন, আর সবাই সবসময় একজন অপরজনকে ভালো রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে।